নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমাকে অনেক কিছু দান করলেন, তার ভিতরে বিশেষ করে যেটা দান করলেন, ফাফারাদা আলাইয়া 50 সালাতাম মিন কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে আলা 50 সালাতান ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, রাতে এবং দিনে কয় রাকাত নামাজ ফরজ করেছেন? কয় রাকাত বলেন? 50 রাকাত নামাজ আমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছিলেন। এবার আসেন সামনের দিকে যাই। মসজিদ থেকে নামাজ আদায় হয়ে গেল, মদ আর দুধের কারবার শেষ হয়ে গেল। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সুম্মা আরাজা বিনা ইলাস সামাই ফাস্তাফতাহা জিবরিল। ওখান থেকে জিবরিল আলাইহিস সালামের সাথে আমার চলা শুরু হয়ে গেল। আমরা দুজন চলতে শুরু করলাম। চলতে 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 প্রথম আসমান পর্যন্ত যখন চলে গেলাম, প্রথম আসমানের খুবই কাছাকাছি যখন যা হলো, ফাস্তাফতাহা জিবরিল, প্রথম আসমানে গিয়ে জিবরিল আলাইহিস সালাম আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাইলেন। ফাকিলা মান হাযা, বলা হলো তোমরা কারা, আপনি কে? ক্বালা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম বললেন আমি জিবরিল। কিলা ওয়া মান মাক, আপনার সাথে কে? বললেন ক্বালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়া ক্বাদ বুইসা ইলাইহি, তাকে কি এখানে আসার জন্য বলা হয়েছে নাকি? জিবরিল আমিন বললেন ক্বালা কদ বুইসা ইলাইহি, তাকে আসার জন্য অনুমতি প্রদান করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাফুতিহা লানা, এরপরে আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। যখন দরজা খুলে দেওয়া হলো, প্রথম আসমানে যখন আমরা উঠলাম, ফাইজা আনা বিআদম, তখন প্রথম আসমানে গিয়ে দেখলাম হযরতে আদম আলাইহিস সালাম, তাকে দেখলাম, তার সাথে আমাদের সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হলো। এরপরে কি করলেন তিনি? ফারাহাবা বি ওয়া দাআলি বিখাইর। যখন আমরা প্রথম আসমানে গেলাম, আসমানে যাওয়ার সাথে সাথে তিনি আমাকে স্বাগত জানালেন এবং আমার কল্যাণের জন্য তিনি দোয়া করলেন। সেম হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, কুলতু লি জিবরিল মান হাযা, আমি যখন প্রথম আসমানে গেলাম, হযরত আদম আলাইহিস সালামকে দেখে বললাম, জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, কুলতু লি জিবরিল মান হাযা, ভাই জিবরাইল ইনি কে? আদম আলাইহিস সালামের কথা জিজ্ঞাসা করছেন, ইনি কে? জিবরিল আমিন বললেন, ক্বালা হাযা আদম, ইনি হলেন আদম আলাইহিস সালাম। তারপরে কি হলো? ওয়াহাযিহিল আসবিদাতু আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসামু বানি।
আমরা যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে যাওয়ার পরে আদম আলাইহিস সালামকে তো দেখলাম, কিন্তু সাথে সাথে দেখলাম ওয়াহাদিহিল আসবিদাতু আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসামু বানিহি, তারা ডানে এবং বামে দেখলাম কিছু মানুষ। তাদের ব্যাপারে যখন জিজ্ঞাসা করলাম, জিবরিল আমিন আমাকে বললেন যে তার ডানে এবং বামে যারা রয়েছে তারা হলো তার সন্তান। কিন্তু ব্যতিক্রম ভাবে দেখলাম আর একটা কাহিনী। কি দেখলাম? ফাইজা নাযারা আন ইয়ামিনিহি দাহিকা ওয়া ইযা নাযারা কিবালা শিমালিহি বাকা। ফাইজা নাযারা আন ইয়ামিনিহি দাহিকা, আমি দেখলাম যে আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকান তখন তিনি খুব হাসতেছেন। ওয়াইজা নাযারা কিবালা শিমালিহি বাকা, তিনি যখন বাম দিকে তাকান তখন তিনি কাঁদতেছেন। আমি জিবরিল আমিনের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরিল, কারণটা কি? ডান দিকে তাকান হাসেন, বাম দিকে তাকান যখন তিনি কাঁদেন, কান্নার কারণটা কি বা হাসার কারণটা কি? তখন জিবরিল আমিন আমাকে বললেন, ফাহালুল ইয়ামিনি মিনহুম আহলুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তিনি ডান দিকে যখন তাকান তখন হাসার কারণ হলো ডান দিকে যে সন্তানগুলো বা যে মানুষগুলো রয়েছে, এই মানুষগুলো হলো সকলে জান্নাতি। সুতরাং জান্নাতি মানুষগুলোর দিকে যখন তিনি তাকান তখন তিনি সেই আনন্দে হাসেন। আর ওয়াল আসবিদাতুল্লাতি আন শিমালিহি আহলুন নার, আর বাম দিকে যে সন্তানগুলো দেখা যায় এরা হলো সকলে জাহান্নামী। জাহান্নাম যেহেতু খারাপ জায়গা, এই খারাপ সন্তানগুলোর কথা যখন তার মনে পড়ে, তাদের দিকে যখন তাকান তখন তিনি বারবার সেই কথা মনে পড়ে কাঁদতে থাকে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, এই হলো প্রথম আসমানের মোটামুটি একটু ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপরে সুম্মা আরাজা বিনা ইলা সামাইস সানিয়া, এরপরে আমরা চলতে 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 দ্বিতীয় আসমানে গেলাম। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে আবার এইভাবে কথোপকথন হলো, অনুমতি প্রার্থনা হলো। এক পর্যায়ে আমাদের জন্য আসমানের দ্বিতীয় আসমানের দরজা খুলে দেয়া হলো। দ্বিতীয় আসমানে যখন আমরা পৌঁছালাম, ফাইজা আনা বিআবনাইল খালা, ফাইজা আনা বিআবনাইল খালা, দুজন খালাতো ভাইয়ের সাথে দেখা হলো। দুজন খালাতো ভাইয়ের সাথে দেখা হলো। তারা কারা? ঈসা ইবনে মারইয়াম ওয়া ইয়াহইয়া ইবনে জাকারিয়া। একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, অপরজন হলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। তাদের দুজনের সাথে যখন দেখা হলো, ফারাহাবা ওয়া দাওয়া বিখাইর। নবী আমার বলেন, তাদের কাছে যখন আমরা গেলাম তারা দুজনেই আমার জন্য আমাকে সুস্বাগত জানালেন, সাথে সাথে আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সেখান থেকে চলে গেলাম। চলতে চলতে সুম্মা রাজা বিলাস সামাইস সালিসা, চলতে চলতে তৃতীয় আসমানে যখন গেলাম, আবার সেখানে গিয়ে একই অবস্থা হলো। প্রশ্ন করা হলো, প্রশ্নের জবাব দেওয়া হলো। এরপরে আমাদের জন্য তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। তৃতীয় আসমানে যখন গেলাম তখন যার সাথে দেখা হলো, ফাইজা আনা বিইউসুফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন তৃতীয় আসমানে পৌঁছালাম তখন হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। নবীজি আমার বলেন, আমি যখন ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকালাম, ইযা হুয়া কদ উতিয়া শাতরাল হুসন, তার দিকে তাকিয়ে মনে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় তাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছেন। তার সাথে কথোপকথন হয়ে গেল। এরপরে আমরা চলতে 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 আবার সামনের দিকে অগ্রসর হয়ে গেলাম। সামনের দিকে যখন অগ্রসর হয়ে গেলাম, সামনের দিকে যখন অগ্রসর হয়ে গেলাম চতুর্থ আসমানে, চতুর্থ আসমানে যাওয়ার পরে ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিইদ্রিস ফারাহাবা ওয়া দাআলি বিখাইর। চতুর্থ আসমানে গেলাম, দেখা হলো হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। তিনি আমাদেরকে সুস্বাগত জানালেন, আমাদের জন্য কল্যাণের দোয়া করলেন। এই ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতে কারিমা বলেছেন। নবী আমার বলেন যে ইদ্রিস আলাইহিস সালামের সাথে যখন আমার দেখা হয়ে গেল তখন আমার তো সেই আয়াতটা মনে পড়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার জমিন থেকে সম্মানিত করে আল্লাহ পাক তাকে ওই চতুর্থ আসমানে রেখে আরো বেশি সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে কথাটা বলেছেন, ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি ইদ্রিসকে জমিনে রাখি নাই, আমি তাকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছি। ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইদ্রিসকে চতুর্থ আসমানে রেখে অনেক বেশি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, নবী আমার বলেন এইভাবে আমরা চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে উঠলাম। পঞ্চম আসমানে গিয়ে ফাইজা আনা বিহারুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাহাবালি ওয়া দাআনি বিখাইর। যখন আমরা ওই আসমানে গেলাম, পঞ্চম আসমানে গিয়ে হারুন আলাইহিস সালামের সাথে দেখা হলো, কল্যাণের দোয়া তিনি করলেন, স্বাগত তিনি জানালেন। এরপরে আমরা ষষ্ঠ আসমানে চলে গেলাম। ষষ্ঠ আসমানে যাওয়ার পরে এমনটা হলো, ফাফুতি আলানা ফাইজা আনা বিমূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পরে তিনিও আমাদের জন্য দোয়া করলেন, কল্যাণের দোয়া করলেন। এরপরে আমরা চলে গেলাম সপ্তম আসমানে। সপ্তম আসমানে যখন গেলাম দেখলাম ফাইজা নবী ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসনিদান যাহরাতু ইলা বাইতিল মা'মুর। সপ্তম আসমানে যখন গেলাম দেখলাম যে বাইতুল মা'মুরের সাথে পিঠটা লাগিয়ে ঠেস দিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন। দীর্ঘ ঘটনা এখানে আছে। মাঝখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে এক পর্যায়ে সেখান থেকে আমাকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহা। এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো যে জায়গার উপরিভাগে দুনিয়ার কোন মানুষ, কোন ফেরেশতা আর যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বিশেষ ব্যবস্থাপনায় আমাকে নিলেন, উপরে নিয়ে সম্মানিত করলেন। সম্মানিত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন কিছু দান করলেন। ফাআউহা, হাদিসের মধ্যে এসেছে ফাআউহাল্লাহু ইলাইয়া মা আউহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমাকে অনেক কিছু দান করলেন, তার ভিতরে বিশেষ করে যেটা দান করলেন, ফাফারাদা আলাইয়া 50 সালাতাম মিন কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে আলা 50 সালাতান ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, রাতে এবং দিনে কয় রাকাত নামাজ ফরজ করেছেন? কয় রাকাত বলেন? 50 রাকাত নামাজ আমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছিলেন। তারপরে কি হলো? আল্লাহর নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে যখন 50 ওয়াক্ত নামাজ ফরজ করলেন, আমাকে উপহার স্বরূপ দিলেন। ফানাযালতু ইলা মূসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন চলে আসতেছিলাম জমিনের দিকে, এমন সময় দেখা হলো কার সাথে? মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামের সাথে যখন দেখা হলো, ফাকালা মা ফারাদা রাব্বুকা আলা উম্মাতিক, মুসা আলাইহিস সালাম বললেন, হে নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদের উপরে কি ফরজ করেছেন? মা ফারাদা রাব্বুকা আলা উম্মাতিক, আপনার উম্মতদের উপরে কি ফরজ করেছেন আমাকে বলবেন? আল্লাহ নবী বলেন, কুলতু খামসিনা সলাতান, আমি বললাম খামসিনা সলাতান, কয়েকটা নামাজ? 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইরজি ইলা রাব্বিকা ফাসআলহু তাখফীফ ফাইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিক।
হে নবী আপনি যান, ক্বালা রজি' ইলা রাব্বিক, যান ফিরে যান, আল্লাহ পাকের দিকে যান, তার কাছে যান। ফাসআলহু তাখফিফ, তাকে বলেন নামাজটা যেন খাটো করে দেয়, কমিয়ে দেয়। তার কারণ হলো ফাইন্না উম্মাতাকা লা ইউতীকুনা যালিক, আমি জানি আপনার উম্মতরা এই এতগুলো নামাজ পড়তে পারবে না, এত ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়তে সামর্থ্য হবে না। আচ্ছা আপনারা বলেন, এই যে মুসা আলাইহিস সালাম নবীকে যে কথাটা তখন বললেন, ভুল বলেছিলেন নাকি সঠিক বলেছিলেন? কি বলেছিলেন? সঠিক বলেছিলেন। কিভাবে সঠিক এটা অনুমান করলেন কিভাবে? তিনি বলতেছেন ফাইন্নী ক্বাদ বালাউতু বানি ইসরাঈলা ওয়া খাবারতুহুম। হে নবী, তার কারণ হলো আমি বুঝলাম কেমন করে জানেন, বনি ইসরাঈল জাতি আমার কওমরা, ওদের কাছেও আল্লাহ পাকের পক্ষ থেকে এমন কিছু কিছু বিধান আমি নিয়ে যখন পৌঁছিয়েছি, তখন ওরাও কোনো বিধান মানতে চাই না, মোটে শুনতেই চাই না। সুতরাং এই ব্যাপারে আমি যথেষ্ট ধারণা রাখি। আপনি যান, আপনি যান, আল্লাহ পাকের কাছে যান, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়তে পারবে না। এরপরে কি হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাজাতু ইলা রাব্বি, আমি ফিরে গেলাম আমার রবের কাছে। ফাকুলতু ইয়া রাব্বি খাফফিফ আলা উম্মতি, ইয়া আল্লাহ মেহেরবানি করে আমার উম্মতদের ঘাড়ের উপর থেকে, তাদের উপর থেকে নামাজটাকে আরো কমিয়ে দেন। নবী বলেন, এই কথা বলার পরে ফাহাত্তু আন্নি খামসান, কয়েকটা কমানো হলো, 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়া হলো। ফারাজাতু ইলা মূসা ফাকুলতু হাত্তা আন্নি খামসা। ফারাজাতু ইলা মূসা, এই 5 ওয়াক্ত নামাজ কমানোর পরে আমি চলে আসলাম এবার কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে আসলাম। যখন তিনি বললেন যে আমার উম্মতের উপর থেকে 5 ওয়াক্ত নামাজ তো কমানো হয়েছে, কি করা যায়? মুসা আলাইহিস সালাম বললেন, না, ইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিক, তাও হবে না, তাও পড়তে পারবে না, এখনো 45 ওয়াক্ত রয়েছে। নবীজি এবার কি করলেন? নবীজিকে বললেন আবার যান, ফারজি ইলা রাব্বিকা ফাসআলহু তাখফিফ, আবার যান কমিয়ে নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাম আযাল আরজি বাইনা রাব্বি তাবারাকা ওয়া তাআলা ওয়া বাইনা মূসা, আমি এমন ভাবে এমন ভাবে আল্লাহ পাক এবং মুসা আলাইহিস সালামের কাছে গেলাম আসলাম গেলাম আসলাম, এইভাবে কতবার? 9 বার হয়ে গেল। যখন কমাতে কমাতে যখন আর থাকলো কয়েকটা থাকলো, 5 ওয়াক্ত যখন থাকলো, এবার মুসা আলাইহিস সালাম বললেন আর একটু কমিয়ে নিয়ে আসেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, আল্লাহ পাক বললেন, ইয়া মুহাম্মদ ইন্নাহুন্না খামসু সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন। হে নবী ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাতে এবং দিনে আপনার উম্মতদের জন্য মাত্র 5 ওয়াক্ত নামাজ অবশিষ্ট আছে। সুতরাং আপনি জেনে নেন, তাদেরকে জানিয়ে দিবেন এই 5 ওয়াক্ত নামাজের মর্তবা তার সওয়াব কত বেশি হবে। লিকুল্লি সালাতিন আশরিন, যদি এক ওয়াক্ত নামাজ আদায় করে তাকে নেকি দান করা হবে 10 ওয়াক্তের। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আল্লাহর নবী বার বলতেছেন ফাযালিকা খামসুনা সালাতান, আল্লাহ পাক আমাকে বলছেন এইভাবেই যদি কোনো ব্যক্তি 5 ওয়াক্ত সঠিকভাবে নামাজ আদায় করে, 50 ওয়াক্ত নামাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব দান করা হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্তের বদৌলতে ওই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা যারা আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নামাজে পাবন্দি হচ্ছি, আমরা ইনশাআল্লাহ কয় ওয়াক্ত নামাজে সওয়াব পাচ্ছি? কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করতেছেন। আমরা তো বড় বোকা, চরম বোকা আমরা। যদি কোনো নেট অফার আসে, যদি কোনো এমবি ফ্রি দেওয়া হয়, যদি কোনো মিনিট ফ্রি দেওয়া হয়, পকেটে টাকা থাকুক আর না থাকুক, চাউল কিনতে পারি আর না পারি, আমাদের নেট কিনা কিন্তু ভুল হবে না। মিনিটের অফার গ্রহণ করতে ভুল হবে না। 10 টাকা ঢোকালেই যদি 100 মিনিট পাওয়া যায়, এই ভুল করবেটা কি? দুঃখজনক ব্যাপার হলো এটা দুনিয়ার ব্যাপারে, অস্থায়ী জিন্দেগির ব্যাপারে আমরা বড় ভালো বুঝতে পারি, নগদ হিসাব নিকাশ আমরা বড় বুঝতে পারি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে সুযোগ রেখেছেন, মাত্র 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব যিনি দান করবেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এত সুযোগ রেখেছেন, অথচ এটা আমরা বোঝার চেষ্টা করি না। শুধুমাত্র জুমার দিনে মসজিদটা ভরে যায়, অন্যান্য ওয়াক্ত সমূহ 2 কাতার 3 কাতার তার উপরে মুসল্লি নাই। তার মানে এই জুমার দিনের নামাজই আমাদের উপরে ফরজ। এগুলো আমাদেরকে ভুলে যেতে হবে ভাই। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আপনাদেরকে আর কি করে বুঝাবো, কি করে বলবো, এই নামাজ শুধুমাত্র জুমার দিনে নামাজে এসে আপনি কাকে কি বোঝাতে চাচ্ছেন? আপনি যদি ইমাম সাহেবকে বোঝাতে চান, ইমাম সাহেবের বুঝলেও ভালো, না বুঝলে ভালো, কারণ পরকালীন জিন্দেগিতে ইমাম সাহেব আপনাকে বিন্দুমাত্র কোনো উপকার করতেও পারবে না, আপনার কোনো শাস্তিও দিতে পারবে না, এমন ক্ষমতা নাই। আপনি এলাকার কাউকে বোঝাতে চান, সেও কোনো ক্ষমতা রাখে না। যে আল্লাহ পাক আপনাকে পরকালীন জিন্দেগিতে শাস্তির পরে শাস্তি, শাস্তির পরে শাস্তি দেওয়ার পূর্ণাঙ্গ ক্ষমতা রাখেন, ওই আল্লাহ পাকের ভয় দিলে রাখেন। জুমার দিনে যেভাবে নামাজে আসতেছেন সেইভাবে প্রত্যেকটা ওয়াক্তে নামাজে আসার চেষ্টা করেন, আল্লাহ পাক কিয়ামতের দিন ইনশাআল্লাহ মাফ করে দিবেন।